ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبنا حسابا يسيرا. আয় আল্লাহ, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা মাওলা। আয় আল্লাহ, ঈদের নামাজ জামাতের সহিত আদায় করে আপনার শাহেনশাহ দরবারে দুইখানা হাত বাড়াইলাম। আয় আল্লাহ, আজকের দোয়াকে উসিলা করে মাওলা, আপনার গফফার নামকে উসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমরা কার কাছে যাব? আয় আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। پادشاہا جرم ما را درگذر، ما گناہگاریم تو آمرزگار، تو نیکوکاری و ما بد کرده‌ایم، جرم بے اندازه بے حد کرده‌ایم. আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী কবরবাসী হয়েছে মাওলা, আয় আল্লাহ, প্রত্যেকের কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উঠাইছি, জানি না আমাদের মধ্যে কোন ভাইয়ের বাবা নাই। আয় আল্লাহ, জানি না কার ঘরে জনম দুঃখিনী মা নাই। আয় আল্লাহ, আজকে ঈদের দিন বাবা থাকিলে কতই না আনন্দ হইত। আয় আল্লাহ, জনম দুঃখিনী মা থাকিলে ঈদের দিন সন্তানকে সাজাইয়া দিত। আয় আল্লাহ, এমন কিছু ভাই আছে যার ঘরে মাও নাই, আবার বাবাও নাই। আয় আল্লাহ, যেই সমস্ত ভাইদের মা নাই, যাদের বাবা নাই, আয় আল্লাহ, তাদের মা বাবার কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দে। আয় আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে মাওলা, মা বাবা বড় সম্পদ।